অকাত থাকলে তুই আমার সাথে কাস্টম খেল। যদি আমার কাস্টমার হারাইতে পারো তাহলে আমার এই আইডি, আমার এই সিজন 1-এ 2 লাখ টাকার আইডি তোরে দিয়ে দিমু।
क्या बात करता है यार।
আর তোর মতো বটের বাচ্চা যদি আমার হারাইতে পারোস তাইলে আমার বিবেজ আইডি আর আমার ইউটিউব চ্যানেল তোরে দিয়ে দিমু, যা।
সাকিব আয়, 1 vs 1 custom খেলবি? সাহস থাকলে আমার হারায়া দেখা।
না ভাই, আমার কাজ আছে, তোর কাস্টম তুই খেল।
আরে প্লিজ আয় না খেলি।
আরে ভাই খেলবো না তো, কাজ করতেছি বুঝোস না।
আরে ভাই প্লিজ খেল না, একটা কাস্টমই তো।
না খেলবো না, তুই খেল।
ও আচ্ছা বুঝছি, তাহলে তুই এমনি মানবি না? না টিম কোডটা শো কর না।
টিম কোড দিয়ে আবার কি করবি রে? এই লো টিম কোড শো করছি।
দাঁড়া আমি এক্ষুনি যাই, এক্ষুনি আসতেছি।
A few moments later.
দেখ সাকিব দেখ কি আইডি নিয়ে আইছি।
ও ভাই সিজন 1,
হ্যাঁ সিজন 1।
আল্লাহ জানে কার কাছে কান্না কুটি কইরা চাই আনছো সাইডি।
চাই আনছি মানি? এই চাই আনছি মানে কি? এই আইডিটা আমি 2 লাখ টাকা দিয়ে কিনছি।
ये क्या बात करता है यार।
ফাফর নেওয়ার আর জায়গা পাস না তাই না?
তুই তো শালা ফকির, জীবন এগুলো কিনতেও পারবি না।
अच्छा।
এখন শুন, তুই সাহস থাকলে আমার সাথে 1 vs 1 custom কর। আমি সিজন 1-এর আইডি দিয়ে কাস্টম খেলবো তোর সাথে।
এই শালা তুই কি শুনস না যে আমি কাজ করতেছি? বললাম না খেলবো না।
খেলবি না মানি? তুই কি আমার ভয় পাইছস হালা বট?
Control.
তোর অকাত থাকলে তুই আমার সাথে কাস্টম খেল। যদি আমার কাস্টমার হারাইতে পারস তাহলে আমার এই আইডি, আমার এই সিজন 1-এ 2 লাখ টাকার আইডি তোরে দিয়ে দিমু। আর তুই যদি হারাস তাহলে কিন্তু তোর বিবেক আইডি আর তোর ইউটিউব চ্যানেল আমারে দিতে হইব।
আরে হালা, তোর মতো বটের সাথে কি আমি কাস্টম খেলে জীবনে হারমু? তুই আয় আজকে, যদি হারাইতে পারোস তাইলে আমার ইউটিউব চ্যানেল আর বিবেজ আইডি নিয়ে নিস।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে তুই কাস্টমার আয়, আজকে তো তোরে কাস্টমার নিয়ে ভরে দেবো।
আরে ভাই তুই আয়, আজকে তো আমি তোরে বলবো।
আসো খেলবো, খেলা হবে।
তো গাইস এখানে কিন্তু আমি ওর ইনভাইট দিয়ে কাস্টম খুলে ফেলছি, তো দেখতেই পারতেছো গাইস এখন কিন্তু কাস্টমটা স্টার্ট দিয়ে দিলাম। এন্ড ভাই আমি যদি হারি তাইলে আমার বিবিজ আইডি আর হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল দেওয়া লাগবে, আর আমি যদি জিতি তাহলে কিন্তু আমি ওর সিজন 1-এর আইডি পেয়ে যাব। তো গাইস ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখো, যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব কইরা দিও। গাইস কাস্টম কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারতেছো। আমাকে যেমন হোক ভাই সিজন 1 আইডি জিততে হবে, আর হারলে ভাই আমার ইউটিউব চ্যানেল আর হচ্ছে বিবেদ আইডি ওরে দেওয়া লাগবে। তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস, অনেক ইন্টারেস্টিং একটা কাস্টম হতে চলেছে। দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত দেখো এন্ড কে জিতে ভাই, আমি কি পারবো জিততে দেখা যাক। ও কিন্তু প্যাক করে বসে আছে, তোর অপেক্ষায় আছি, ও বের হইলে কিন্তু গাইস আমরা ওরে মারবো। তো আমাকে যেমন হোক ভাই জিততে হবে, হারলে কিন্তু ইউটিউব চ্যানেল হারাইতে হবে। এন্ড দেখো ভাই বের হইছে, এন্ড ও ভাই কি হেডশট এটা। এন্ড চলে আসলাম গাইস সেকেন্ড রাউন্ডে, এন্ড দেখা যাক আমার সামনে এনিমি। ও ভাই কি হেডশট মারলাম এটা। তো গাইস তারই সাথে আমি এক রাউন্ড এন্ড ও কিন্তু গাইস এক রাউন্ড জিতে গেছে।
নেক্সট।
এন্ড গাইস এর পরের রাউন্ডের খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারতেছো। এন্ড আমি কিন্তু গুলাল মারতেছি, এন্ড ও কিন্তু আমার সামনে ডেজার্ট দিয়ে ওয়ান টেপ মারার ট্রাই করতেছে। আমি MP40 নিছি, হেডশট খাইছে, কিন্তু আমাকেই মাইরা দিল ভাই। এটা কোনো কথা ভাই? আমি তো ভাবছি আমি মারছি, ও আমার কেমনে মারলো।
ওকে গাইস 2 রাউন্ড এন্ড 1 রাউন্ড গাইস, খেলা কিন্তু খুবই জমে গেছে। এই দিক দিয়ে ও আইসা পড়ছে ভাই, দেখতে পারতেছো মুখের সামনে ড্যামেজ দিলাম ভাই, গুলল মাইরা ফেলছে। যাই হোক ভাই ওই দিক দিয়ে গেছে এন্ড ওই দিক দিয়ে মারবো ভাই। কিরে কিরে আটকে গেছে, আটকে গেছে। এন্ড আমারে দেখো ভাই, আমিও ড্যামেজ দিছি, কিন্তু আমার ভাই মেডিকিটের 12টা বাজাই দিছে। তো এখানে গাইস একটু মেডিকিট মারতে হবে। তোমরা যারা যারা এখনো গাইস সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস, খুবই এনজয় করতে পারবা এই ভিডিওটা। তো দেখতেই পারতেছো গাইস আমি কিন্তু করে ভাই সামনে আইসা পড়তে এন্ড ভাই হেডশট। এন্ড গাইস চলে আসলাম পরের রাউন্ডে, দেখতেই পারতেছো UMP and MP40 নিছি ভাই, হেডশট হবে গাইস, এখন হেডশট হবে। এন্ড ড্যামেজ
হ্যাকার হ্যাকার।
ভাই কি হেডশট মারলো ভাই এটা ডেজার্ট দিয়া।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস চলে আসলাম এর পরের রাউন্ডে এন্ড দেখতেই পারতেছো ভাই রাউন্ড কিন্তু 2 and 3 ভাই ড্যামেজ দিছি। এন্ড ও খালি ওয়ান টেপ মারার ট্রাই করতেছে গাইস, আমি খালি ওরে ভাই কি ড্যামেজ দিছে ভাই, তাড়াতাড়ি গুলওয়াল দিয়ে প্যাক করতে হবে ভাই। দেখতেই পারতেছো গাইস আমার কত ড্যামেজ দিয়ে দিছে ভাই, অনেক সিরিয়াস খেলতেছে এন্ড প্রচুর পরিমাণে ভালো খেলতেছে ভাই। দেখতেই পারতেছো খালি হেডশট মারে, খালি হেডশট মারে, পুরো আগুন খেলা হইতেছে গাইস। ভিডিওটা সবাই খালি লাস্ট পর্যন্ত দেখো ভাই, আমি কি জিততে পারবো কিনা। 2 রাউন্ড আমার এন্ড ও 3 রাউন্ড জিতে গেছে ভাই। এন্ড যেভাবে আমার আক্রমণ করতেছে ভাই, আমার মনে হয় না ভাই আমি জিততে পারবো ভাই, এইভাবে কোনো কথা ভাই, এত ভালো কেমনে খেলতেছে। যাই হোক গাইস ও কোথায় আমি জানি না, এই তো ওই দিক দিয়ে বের হইছে, আমি এখন এই দিক দিয়ে বের হবো। এন্ড দেখতেই পারতেছো গাইস অনেক ভালো খেলতেছে যথেষ্ট। এন্ড ওই দিক দিয়ে বের হইছে, দেখা যাক মারতে পারি কিনা। এন্ড ভাই কোনো কথাই নাই, হেডশট।
আপনারা আমাকে দোয়া করেন ভাই।
আমি যেন অনেক ভালো খেলতে পারি। তো দেখতেই পারতেছো 3 and 3। এন্ড এর পরের রাউন্ডে চলে আসলাম এন্ড ও ভাই হেডশট। কম দামে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো 100% ট্রাস্টেড ভাবে। আমি কিন্তু নিজেই ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার গাইস ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। দেখতেই পারতেছো ভাই ওরে কিন্তু আমি খুঁজেই পাইতেছি না ভাই, দেখো ও কই ভাই, এই তো ওর মনে হয় নেটওয়ার্ক চলে গেছিলো গাইস। যাই হোক এই দিক দিয়ে আসছে, তোর কি নেটওয়ার্ক নাই কই গুলাল, এই তো নেটওয়ার্ক আসছে, নেটওয়ার্ক আসছে। ওকে আবারও ফাইট শুরু করে দেই গাইস। এন্ড দেখা যাক ও কই। এন্ড ও কিন্তু এই দিক দিয়ে আসতেছে ভাই MP40 নিয়ে, মর মর হেডশট। গাইস আমি 5 রাউন্ড এন্ড আমার ফ্রেন্ড কিন্তু ভাই 3 রাউন্ড। দেখতেই পারতেছো খেলা কিন্তু অনেক জমজমাট খেলা হইতেছে। এন্ড আমি কিন্তু গাইস এই দিক দিয়ে ওরে ডাকতেছি ও যেন আসে, ঠিক আছে? তো আমরা কিন্তু 5 রাউন্ড জিতে গেছি ভাই, এই রাউন্ড জিততে পারলে আমাদের 6 রাউন্ড হয়ে যাবে। যাই হোক ওরে বাবারে ও তো অনেক রাশ দিতেছে গাইস। কোন দিক দিয়ে? আচ্ছা এই দিক দিয়ে মনে হয়, এই তো সামনে আইসা পড়ছে। এন্ড ড্যামেজ ভাই, ফাইনালি ভাই 6 রাউন্ড। এন্ড ভাই দেখো এই রাউন্ড আমি মারার কোনো চান্সই পাই নাই, আমার উল্টা মাইরা দিছে।
ये भगवान क्या जुल्म है।
ওকে গাইস আমার সামনে কিন্তু এনিমি এন্ড ওরে কিন্তু অনেক ড্যামেজ দিছি ভাই, কিন্তু কই আমারে ড্যামেজ দিয়ে দিছে। এন্ড দেখতেই পারতেছো ভাই হেলথের 12টা বাজাই দিছে। তো এখানে আমরা গাইস একটু মেডিকিট করে নিব। এন্ড মেডিকিট করার পর কিন্তু গাইস আমরা বের হবো, তারপর গিয়ে গাইস ওর সাথে ফাইট নিব ভাই। দেখতেই পারতেছো হেলথের 12টা বাজাই দিছে, ওকে মেডিকিট মারা হয়ে গেছে। এন্ড ও কোন দিকে ভাই ওরে তো দেখতেই পারতেছি না। যাই হোক প্যাক থেকে বেরোই এন্ড ওরে মারবো। আল্লাহ ভাই দেখছো ওরে দেখেই নাই আমি, ও আমার মাইরা দিছে।
भाई
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
তো গাইস ব্যাপার না, 6 রাউন্ড এন্ড 5 রাউন্ড, এই রাউন্ড আমরা জিতে ভাই কামব্যাক করতে হবে। যাই হোক দেখা যাক। ওরে ভাই পিছে নিচে কিন্তু এনিমি গাইস এন্ড ওরে ও ভাই কিরে মরলো না কে, অনেক ড্যামেজ দিয়ে দিছি গাইস, তাড়াতাড়ি মারতে হবে। এন্ড ও কিন্তু প্যাক করে ফেলছে ভাই, প্যাক ট্যাক বাইং কেমন চাইতেছে মারতে, কিন্তু মারবো না। আচ্ছা আমি উপর দিকে যাই এন্ড উপর দিকে গিয়ে হচ্ছে গিয়ে ওরে মারবো, ঠিক আছে? উপর দিকে যাই গাইস। আরে ভাই এমন এমন কেন করতেছে বুঝলাম না মাউসে। যাই হোক উপরের দিকে যাই এন্ড জাম দিলাম এন্ড ড্যামেজ ভাই কি রে ভাই কত হেলথ, আল্লাহ মরে না কে এই ভাই, এটা কোনো কথা? আমি কত ড্যামেজ দিলাম ভাই, মরলই না, দেখতেই পারতেছো ভাই 6 এন্ড 6 ভাই, কি খেলা, কার খেলা, কে ভাই কই নিয়ে গেছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
গাইস যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও এন্ড পেজ থেকে দেখলে গাইস পেজটা অবশ্যই ফলো করে দিও। আর যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও গাইস অবশ্যই আমার থেকে ডায়মন্ড কিনবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। ওকে ভাই দেখা যাক, এটাই কিন্তু লাস্ট রাউন্ড, আমি কি পারি ওরে মারতে নাকি পারি না। হারলে কিন্তু আমি শেষ ভাই, ঠিক আছে? হারলে আমি শেষ, আর জিতলে ওর সিজন 2 এর 1 এর আইডি আমার। দেখতেই পারতেছো ও কিন্তু আমার সামনে আছে ভাই। কি রে ভাই, এই
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি দেখলাম আমি?
ভাই এটা কোনো কথা ভাই, কি ম্যাচ হারলাম ভাই। আর গেমে কি ভাই, তাড়াতাড়ি গেম থেকে বাগি, না হলে বিবেজ আইডি আর ইউটিউব চ্যানেল দেওয়া লাগবো।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।